আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল ইরান, যে কোনো সময় মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে বসতে পারে তেহরান। টানা মিসাইল হামলায় এবার মোসাদের ড্রোন তৈরির কারখানা গুড়িয়ে দিল ইরান। ইসরায়েল জুড়ে পাঁচ দিনে চার শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দিচ্ছে ইরান, নতুন করে একযোগে ছোড়া হয়েছে অর্ধ শতাধিক মিসাইল। নতুন চ্যালেঞ্জের মুখে ইসরায়েল, পাহাড়ের গভীরে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তেহরান, যা গুড়িয়ে দেয়া নেতানিয়াহুর পক্ষে সম্ভব নয় বলছেন বিশ্লেষকরা। ইসরায়েলের মিসাইলে গুড়িয়ে গেল ইরানে বাংলাদেশ দূতাবাস কর্মকর্তার ভবন, আগেই নিরাপদে সটকে পড়ায় বেঁচে যান প্রাণে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হত্যার হুমকি দেওয়ার পর রীতিমতো যুদ্ধ শুরু করার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বার্তায় তিনি লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। সম্প্রতি খামেনিকে হত্যার হুমকি দিয়ে ডোনাল্ড ট্রাম্পের করা মন্তব্যের পরপরই ইরানের সর্বোচ্চ নেতার কাছ থেকে এমন ঘোষণা এলো। আশঙ্কা করা হচ্ছে সংঘাত আরও খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে। গত কয়েকদিনের ইরান ইসরায়েল সংঘাত, হামলা ও পাল্টা হামলায় এখন পর্যন্ত ইরানে সাড়ে চার শতাধিক মানুষ নিহত হয়েছেন।